আজ পুরশুড়ায় রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যান বন্যা দুর্গতদের ত্রাণ সামগ্রী দিতে। সেখান থেকে এসে চাঞ্চল্যকর অভিযোগ করেন, রাজ্যকে আক্রমণ করেন। তিনি বলেন, মুখ্যমন্ত্রীকে অবিলম্বে গদিচ্যুত করতে হবে। দু হাজার ছাব্বিশ সাল থেকে বন্যা বন্ধ করব, তা না হলে দ্বিতীয়বার মুখ দেখাবো না। এত বড় কথা বলেন শুভেন্দু অধিকারী। পাশাপাশি বন্যা দুর্গতরাও ত্রাণ না পাওয়ার অভিযোগ তুলে ক্ষোভ প্রকাশ করেন। আর কি জানা যাচ্ছে বিস্তারিত রইল নিউজ Bangla Disha র পর্দায়।
পুলিশের পক্ষ থেকে কিছু যায়নি।
কিছু যায়নি, বিডিও অফিস থেকে যায়নি, থানা থেকে কিছু যায়নি।
তার মানে পশ্চিমবঙ্গে সরকার নাই, তাই তো?
না না না, সরকার নাই।
আমি আজকে পুরশুড়া আমি এলাম। আমি এর আগে বিমান ভাইয়ের কাছেও আমি পর্যাপ্ত মানে আমার যতটা সম্ভব তারপলিন টারপলিন পাঠিয়েছি। বিমান নিজেও তার শুভানুধ্যায়ী নিজে ব্যক্তিগতভাবেও খাওয়ার দাওয়ার অনেক আপনাদের দিয়েছে। আমরা আমি মঞ্চে উঠে রাজনৈতিক বক্তৃতা করার জন্য আসিনি, আপনাদের কাছে আমরা প্রচুর রিলিফ আজকে নিয়ে এসেছি। তাতে খাবারের প্যাকেট আছে, চাল ডাল তেলের প্যাকেট আছে, তারপলিন আছে। এরপরে আমি আবার আসবো, আমি পূজার আগে আবার আসবো। আমি আবার আগামী সপ্তাহে আবার খানাকুল পুরশুড়াতে আমি আসবো। কারণ আমি ছবি তোলার লোক নই, ওইরকম কিছুটা শুকনো জায়গা থেকে জলে নেমে ছবি তুলে তু খিচ মেরি ফটো, সে কারবার আমরা করি না। আর সবচেয়ে মানুষকে প্রার্থনা করুন যে প্রত্যেক বছর প্রত্যেক বছর প্রত্যেক বছর চিড়াগুল পলিথিন বন্ধ হোক, বন্যা নিয়ন্ত্রণ হোক।
ওই রাস্তাগুলোকে আপনি রাস্তাগুলোকে দুপাশে বাঁধিয়ে দিন।
এবং এটা করতে গেলে এই মুখ্যমন্ত্রীকে তাড়াতে হবে। রাজি কে কে আছেন? রাজি আছেন? কে কে আছেন? দাঁড়াতে হবে তো, দাঁড়াতে হবে। সরকার আনুন, কথা দিচ্ছি ছাব্বিশ সাল থেকে বন্যা বন্ধ করবো, নইলে দ্বিতীয়বার মুখ দেখাবো না, কথা দিলাম।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven four three two zero seven four two one zero অথবা eight nine seven two four five two eight three five.
আরামবাগের রিভোল্ট বাইক শোরুম, মাত্র কুড়ি টাকা খরচ করে ব্যাটারি চালিত বাইকে করে যেতে পারবেন একশো পঞ্চাশ কিলোমিটার পথ। এই বাইকের গতিবেগ প্রতি ঘন্টায় একশো দশ কিমি। শুনতে অবাক লাগলেও বাস্তবে সত্য। তাই দেরি না করে আজই চলে আসুন। কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার ও ইএমআই এর সুবিধা। ঠিকানা রিভোল্ট শোরুম, আরামবাগ পারুল মোড়, হুগলি। যোগাযোগ number seven five eight five eight two two five seven eight.